নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে বানানো হবে piyaj pakora। তার জন্য নেওয়া হয়েছে পেঁয়াজ দুটো, ঝিরিঝিরি করে কেটে নেওয়া হয়েছে, দুটো কাঁচা লঙ্কা আছে আর ধনে পাতা আছে। সবকটা একটি বাটিতে ঢেলে নেওয়া হবে। দিয়ে দেওয়া হবে বেসন, দু চামচ মতো বেসন দিয়ে দেওয়া হবে। হাফ চামচ চালের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ লবণ দিয়ে দেওয়া হবে, স্বাদ মতো চিনি। এবার অল্প অল্প জল দিয়ে এগুলোকে মেখে নেওয়া হবে। একদম অল্প অল্প জল নিয়ে মেখে নেওয়া হচ্ছে। মেখে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবেন। সবশেষে দিয়ে দেওয়া হবে কাঁচা লঙ্কা। দেখুন এইভাবে এইভাবে মেখে রেখে দেবেন দশ থেকে পনেরো মিনিট। কড়াইটা বসিয়ে নেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হবে রিফাইন তেল। দেখুন আমরা দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম এটাকে। এরপরে এগুলোকে ভেজে নেওয়া হবে পকোড়ার মতো। তেল গরম হয়ে গেছে, দেখুন এগুলো একটু পকোড়ার মতো করে ভেজে নেওয়া হচ্ছে। ডিপ ব্রাউন করে এগুলো ভেজে নেওয়া হবে।
দেখুন ভাজা হয়ে গেছে, এটা প্লেটে তুলে নেওয়া হলো। দেখুন এইভাবে কড়া করে ভেজে নেওয়া হয়েছে। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেওয়া হবে। রেসিপিটি আপনারা তৈরি করে খাবেন বাড়িতে, আশা করি খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, একটি কমেন্ট করবেন কেমন লাগলো, সবার সাথে শেয়ার করবেন ভিডিওটি, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কালকে আবারও আসছি একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।